নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকেও কিন্তু সকাল থেকে একটু মানে মেঘলা মেঘলা হয়ে আছে, রোদ বের হয়নি। অন্যদিন কিন্তু এরকম সময় একদম বেশ চড়া রৌদ্র দেয়, আর আজকে মেঘলা করে আছে কেন আবার বুঝতে পারছি না। তো যাই হোক, এর মধ্যে আপনাদেরকে একটা কাজ দেখাই। একটা কাজ বলতে গতকাল দেখেছিলেন, তবে সেটা অসমাপ্ত ছিল, আজকে সমাপ্ত হওয়ার দিকে যাচ্ছে। এই যে ঘরের এইটা বাঁধা হচ্ছিল,
এই কমাসিটা নিচে নেমে সরিয়ে নাও।
আর আজকের এই চালটা ছাউনি করা হচ্ছে। বাবা এই ছাউনির কাজটা করছে। কেমন হচ্ছে?
ভালো হচ্ছে, দাঁড়াও কমাসিটা সরিয়ে নেবে, হাত ভাত
তখন কালকে বোঝা যাচ্ছিল না যে কিসে কি হচ্ছে। তো এইগুলো আর কি এই গর্ত খুঁড়ে পুঁতে ওপরে এই যে একটা চালা মতো করে আর এই খড়গুলো দেওয়া হচ্ছে বেশ বাতা মেরে মেরে।
ওটো তাড়াতাড়ি দুধ দিতে বললাম তো তোমার,
আরেকটা বাতা তো মারা যাবে না, ওইটা উঁচু করে দাও বা।
উঁচু করে দাও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইরকম দাও। কালকে যখন এটা বানানো হচ্ছিল বাবা তখন ওই বাড়িতে ছিল, আর কালকে বিকালবেলা এসে দেখেছে, বলে ও আমি সকালবেলা ছাউনি করে দেবো ওখানে। আর বিকালবেলা আসার সময় কালকে সৌরভের রেজাল্টটা বাবা ওই বাড়ি থেকে শুনেছে লতুর মার কাছ দিয়ে। আসার পথে কেক টেক নিয়ে খুব খুশি, বাবাও এসে সৌরভকে কেক টেক দিল। কাল বিকালে ঢুকেছে বাবা, ও বাড়ি গেছিল, মাঝে মধ্যে যাওয়া আসা চলছে। ও বাড়ি থেকে আবার নতুন চাটাইগুলো কিন্তু এসছে, তোমাকে বলে দিলাম, কেননা ওইটা আনবো আনবো করে হয় না।
ভালো করেছে এটা।
আর আমরা একটা প্ল্যান করছি ওই বাড়ির দিকে গিয়ে পিকনিক ফেলবো, এমনি তো যাওয়া হয় না, তো সবাই মিলে গিয়ে একদিন ওই মাঠে ফাটে রান্না করে খাওয়া হবে।
মাঠে কেন, বাড়িতে উঠোনে।
বাড়িতে যে যে পুকুর পাড়ে
হ্যাঁ মাঠে বললেও তো এখানে মাঠ আছে, ওখানে বাড়ির ওপরে উঠোনে তো ওই উনুনটা আছে, তো ওর উপরে একটা কিছু না টানালেও হবে, এরকম ওয়েদার থাকলে অসুবিধা নেই।
এই লাইনটা একটু ধুরে দিতে হবে, কারণ না ওপরে তো একটা একটা করে না ধরে দিলে নিতে পারবে না, তাই জন্য একটু ধুরে দিচ্ছি। এইটা ধুরে দে, আমি আবার সেই নতুন জালটা নিয়ে এলাম না, সেই জালটা কাটবো। বর পরে নি হয়ে গেছে, শুধু বেঁধে জাল দেবো, নাইলে আজকে দুপুরবেলা মাছের অবস্থা খুব খারাপ। আজকে মাছ ধরবো ওই পুকুরি জাল দিয়ে, জলে নামবো না। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
মা বললো সেই জাল নিয়ে এসেছিলাম না নতুন জাল, কেউ বলো জানে না, তুমি হাটাতে জাল নিয়ে এসছো কেউ জানে? ভিডিও করা হয়নি তো।
ও হ্যাঁ, তাই তো।
নতুন একটা জাল নিয়ে এসছে বেশ দাম দিয়ে, কেননা সেই জালটা কেটে দিচ্ছিল না, এবার গোটা নিয়ে এসছে। মা বলে এখন কিছু পাতবো আর বর্ষাকালের জন্য কেটে রেখে দেবো, তো সেটা কাটিং হবে।
জালটা একটু বেঁধে নিচ্ছি, না বেঁধে রে নতুন জাল এটা এইভাবে দিলি জড়িয়ে যাবে।
এর ওই তলায় কিছু দেবে না,
বাহ, হ্যাঁ দেবো,
ঝালন কিছু লাগাতে হবে,
দিতে হবে, কেননা পুকুরই পাতবো তো। আজকে সকালে গ্যাস সব চলে গেল, আগের দিনই ছিল, তার আগের দিন ছিল, আজকে চেক আউট হয়েছে। তো আজকের আমি বলি তো এ মাথায় আজকে লোক নিয়ে আবার সন্ধেবেলা লোক আসবে, তার আগে আমি সন্ধ্যের আগে ঢুকে যাই।
সন্ধ্যার আগে ঢুকে যাবে সব, 4:30-এর দিকে ঢুকে যাবে।
তা এ মাথায় কেউ নেই, তা বসে বসে জালের বল লাগিয়ে জাল পাততো, ওই জন্য এ মাথায় আসি না। বেশ তাইলে না না আজকে আর হাত চাওয়া করতে হবে।
হ্যাঁ, হাত চাওয়া করতে হবে ওই কোনাটায়, বুঝলে রমা? আমি লাগবো।
তোমার এই একটা কই মাছ বড় ভাইয়ে লোক পেয়ে গেছে।
ওখানে আমি লাগবো, ওখানে কই খুব।
হুম,
মাঠে যাদের ধান কাটা পড়ে রয়েছে, এই দুদিন রৌদ্র হলো, ধান নিয়ে যাওয়ার চেষ্টা করছে। অনেকে মাথায় করে ধান নিয়ে চলে যাচ্ছে, কেউ মাঠেই ঝাড়াই করবে। আজকে সকাল থেকে আকাশটা একটু মেঘলা আছে, যদিও বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না, কিন্তু আকাশটা মেঘলা। এদিকে কিছু বেড কভার, বালিশের কভার কেচে দেওয়া হয়েছে, কিন্তু শুকোবে বলে মনে হচ্ছে না, এত রোদের তেজ কম আর মেঘলা। যদিও আমাদের সেট এক্সট্রা সব আনা আছে, কারণ এখন প্রতিদিন গেস্ট, প্রতিদিনই নতুন নতুন এই কভারগুলো দিতে হয়, চাদরগুলো হয় কাচিয়ে দিতে হয় আয়রন করে, না হলে অন্য যে সেট থাকে সেগুলো দিতে হয়, তো সেটাই করতে হবে।
না লাগে তা
এখান থেকে কুমড়ো আগে খাওয়া হয়েছে, কুমড়োর ফুল হচ্ছে, জালি একটা পড়েছে থাকবে না, আরেকটা জালি দেখতে পাচ্ছি এখানে, এইটা থাকবে। সব মহিলারা কিন্তু মাথায় করে ধানের বোঝা নিয়ে যাচ্ছে। পুরুষ মহিলা সকলেই চাষের কাজে অংশ নেয়, কারণ এই সময়ে এই এলাকার বেশিরভাগ পুরুষ মানুষ বাইরে গেছে ভিন রাজ্যে কাজ করতে, আর বাড়ির মেয়েরাই এই ধান তোলা বা ডাল চাষ এগুলো দায়িত্ব নেবে।
যাও যাও একটু যাও, আবার ওইদিকে
বেঁচে গেছে।
ঢালাইয়ের গায়ে বেঁধে যাচ্ছে।
উঁচু করতে হবে, উঁচু করতে হবে।
টান দিয়ে ছেড়ে দাও।
না না, টান দিচ্ছি না।
জাল তো বিয়ারা বড় হয়ে গেছে গো।
ওপরতে কাটুনি
এ কি নদীতে পাতার জাল করেছে নাকি?
হ্যাঁ
তো, ওপরতে কাটার পরে নিচে
না
এ তো দুটো করতে হবে, না হলে তুমি কোন পুকুরে পাতবে?
আলাদা।
সেটাই তো দেখছি।
অনেকটা বড় জাল কিনে ফেলেছে না, সেটাও কি এর সমান একই মাপ?
হ্যাঁ
তো এতটা অনেকটা ডাউনই বাবারই। কিন্তু তোমার তিনটে যদি সমান করে কাটতে তো তিনটে জাল বেরোতো।
কানা দেখ একদম জাল গুটিয়ে নিয়ে বললাম ওই জায়গাটা, ওই জায়গাটা বাদ দিবারে, কঞ্চি আছে না তলায়। জাল পাচ্ছিস নতুন জাল, তো জালটা বড্ড বড় হয়ে গেছে, দেখতেছি কতদূর কি হচ্ছে। ওইরকম জায়গায় দাও, ওইরকম জায়গায় ওখানতে নামো, ওই জায়গাটা নামো, হ্যাঁ ওই জায়গাটা নামো। যাক
আজকে নতুন জালে দেখা যাক কি হয়।
জলের ছিটে মারো, জাল ডুবে যাক।
পুরানো জালে তো যা হয় ভালো, আর আগের দিনকে মাছ ধরা তো কম্পিটিশনে দুজনেই একেবারে কাউকে দুজনেই ফার্স্ট হয়েছে, দুজনকেই পেয়ে
দুজনে ফার্স্ট হয়েছে
জলের ছিটে মারো, এই জাল ভাসতেছে,
তোমার কাকে কম বেশি বলবো, এক একজন তো এক একজন রত্ন। তো আজকে যুগ্ম
যুগ্মভাবে পুরস্কার প্রাপ্য।
প্রথমে বাবা ফার্স্ট হয়ে যাচ্ছে, মা মার জায়গা ছাড়ে কোনোদিন। আজকে দেখা যাক কি হচ্ছে, কোন প্ল্যানে কি হচ্ছে।
এই জালে বহর না লাগালে, এই ইয়ে তলায় তলায়
আসলে এই নতুন জালটার পেছনে সময় দিতে হবে।
তলায় ওই কাপড়ের কুচো না দিলে জাল ডুববে না, বুঝলে?
ওই তো ডুবে যাচ্ছে।
ও ডুববে না, ও ভেসে আছে। তো তুমি জল দিয়ে ভিজিয়ে দিলে দেখো জাল ভেসে আছে।
ও যাচ্ছে।
জল ছিটে মারো, জল ছিটে মারো, জল।
আমার এদিকে আমি মারিছি, তুমি ওই দিকটা মারো,
তো
আমার এদিকে সব জল বেরিয়ে গেছে।
ওই দিকে জাল হয়েছে, ওই কোনায়।
এই এই ইয়ের তলায় ও মা, ও ঘাটের তলায় দেখো হাতা খুনতি লাশ।
হ্যাঁ
একটা চামচ, একটা খুন্তি, আর
কোনায় ওই না,
এই এগুলো কারো
রাত্রে সব ধোয়াধুয়ি করে তো পড়েছে,
ওই তো জাল ভাসতেছে কেন দেখা যাও।
চোখে পড়িনি।
মগ একটা পড়েছে।
এখন তো জাল পাতা আছে, আর খেওলা জাল দিয়ে খেমন ফেলা হবে, আর বিভিন্ন রকম পদ্ধতি অ্যাপ্লাই করা হবে। যদি না হয় শেষ পর্যন্ত তো ধরতে লাগুক। এদিকে আমি এখন যাবো একটু বাড়ির দিকে, চান টান করবো। সকাল সকাল একটু চান করে নিই। আর আজকে তো রোদ বেরোচ্ছে না একদম, মাঝে মধ্যে একটুখানি বেরোচ্ছে, আবার সেই মেঘলা হয়ে আছে। আর জাল তুমি কোথায় রাখবো?
জাল
চশমা জাল সব নিয়ে যাই, সব নিয়ে যাই। ও চশমা খাম খালি খালি তো।
চশমাই তো পাগল বলেন দিদি।
নিয়ে আবার যাচ্ছি, দেখি মাছ পাই কি।
মার জন্য একটু পান নেওনি তুমি খাচ্ছ তো, গেলে আবার বলবেন যে আমার একটু পান নেওনি।
আমার খেয়াল নেই তো।
আচ্ছা ঠিক আছে, আমি নেবো। দাদা কবে ঝাড়াই সবগুলো এক জায়গায় জড়ো করে তারপর ওই মাথার থেকে এসে ওই মাথা পর্যন্ত। আমার কর্তামশাইকে দুটো খেতে দেবো বলে ডেকে নিয়ে আসলাম। সারা রাত তো একেবারে কি বলবো অ্যাডভেঞ্চার করলো। সকালবেলা আমি গিয়ে নৌকার থেকে ডেকে তুললাম, দিব্যি ঘুমিয়ে আছে। আর কমলদা এদিকে উঠে গেছে, আর ও উঠেনি। এবার ওকে ডেকে তুলে নিয়ে আসলাম। আনার পরে তো খায় না, চা করে দিলাম, চা খেলো। এখন দুটো ডিম আলু সেদ্ধ মাখা ভাত।
কি খাওয়াবে কি এখন?
সকালবেলা আর কি দেবো?
দাও মা, কিছু পেয়েছো মা?
ঘাট ঘা দাও, ঘাট ঘা দাও। এ বড় একটা মাগুর মাছ বেঁধলো, তার ততড়ি ডাকলাম আমি জলে নামবো।
ও ট্যাংরা তো সাইজের ট্যাংরা গো। এটা কি জালে বেঁধেছে? হাওয়াই জালে, নতুন জালে?
হ্যাঁ হ্যাঁ, জালেই বেঁধেছে।
বা ট্যাংরা সাইজ কি! ওই বড় পুকুরে এই হাওয়াই জালেই মাছ মারতে হবে।
হ্যাঁ মারতে হবে, বড় পুকুরে ওটাই করতে হবে।
কই মাছের ঘাঁটি তো এটা না,
ও সব জায়গায় আছে,
কই মাছের ঘাঁটি হচ্ছে এই জায়গায়।
ও সব জায়গায় আছে।
গতদিন মাছ ধরার সময় এই জায়গা থেকে সব কই মাছগুলো এই কুল থেকে ধরেছিল। তুমি নামবে?
নামবো, দুই এক পাটা ফিলে নিতে বলতিস তো এ লোক আবার নেমে পড়ে।
এখন কুলে ঘা দিলে হবে না বাবা,
কটা জাল ফিলে নাও, ওটা ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও। ওইটা একটু পুঁটি মাছ নিতে হবে না।
কয়েকটা খেমন মেরে তারপরে এই
ওইখানে একটা মারো, এখানে একটা মারো, মেরে ওঠো, উঠে ঘা দিয়ে নাও, তারপর দেখছি।
খেমন মারার সময় বেড কভারে যেন আবার কাদা জল না ছিটকায়। দেখো
না না, নিচু করে মারতে হবে।
জালে তো কিছু উঠবে না পুঁটি মাছ ছাড়া।
পুঁটি মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ এইসব তো সুই নিতে আসছে না।
না, ও স্নান করে উঠছে,
যত অত ইয়ে তুলতে হতো। থানকুড়ি শাক,
ও পরে এসে তুলবে।
থানকুড়ি শাক এই ভর্তি গেল না এসব।
এই যে হাওয়াই জাল পাতা আছে, এই জালে ঠোকর দিচ্ছে, মাছ বেঁধেছে, ছাড়িয়ে আর যাবে কোথায়? মা আবার আর একটা জাল নিয়ে আসছে, হাওয়াই জাল। আবার কোথায় পাতবে?
এই কোনাটা, এই জায়গাটা কই লাগে আর দুটো ছড়িয়ে যাবে।
এই জায়গাটা হাত চাওয়া করবো, ওদের একটা জাল দেওয়া আছে, আর এইটা দিয়ে ঘেরবো, ঘিরে হাত চাওয়া করবো। হাতের কলতে যে কটা বাড়ি যাবে আবার এই জালে বেঁধে যাবে। জালে ঠোকর দিচ্ছে,
জালে ঠোকর দিচ্ছে। তোমার খেবলা জাল আর ফেলতে হবে না কিছু।
একটা মোটা আর এই কটাই ছিল, কোনায় চলে যাও।
তাহলে মুড়ো দাও।
আমি দিচ্ছি, দাঁড়া দেখি এর কোথায় কি। যাও যাও, একদম ওই কোনায় চলে যাও। দাঁড়াও, জাল এত জড়িয়ে দিয়ে এনে যাও, টানো জাল টানো, তলার বর টানো।
দাঁড়াও, আমি
এটাই তো পাচ্ছি না,
বহর কি ভেসে আছে ওই তলা?
তো গলায় গেছে। এই না
কাঠ কই, পাথরটা কই, বড় বড় কাঠ কই?
আগের দিন এখানে দাম ছিল, দামগুলো সরিয়ে দিয়েছে না? ওখানে কি কই মাছ?
একটা কই আছে আর একটা কবির মাছ আছে।
ধরেছি।
কি ও সেই সাইজের, ও সাইজের কই। আগের দিনকার মতো সাইজের একটা পেয়েছে। হ্যাঁ, ট্যাংরা কই সব সাইজের। ওধারে যেও না, ওধারে মা ওখান থেকে করে আসুক, আর ওখান থেকে বেরিয়ে জালে এসে বাঁধবে সব।
মাছ টাছটা খোঁজ দেখে তাই এখানে কাঁকড়া ছিল।
দাও, আমি যাচ্ছি।
বাতি নিতে বেরিয়েছে যে।
কাঁকড়া না মাছ
কাঁকড়া একটা মাছ একটা
দুটো একসঙ্গে টান মারো।
একই খাদে। এই যে
ও কাঁকড়াটা তো সেই সাইজের।
এই একটা কাঠ কই, ওই ওই
কাঠ কই কাঁকড়া দেখুন, সাইজ দেখুন কাঁকড়া।
কই মাছটা আগে দেখা,
কই মাছটা কোথায় দিলে?
ওখানে দিচ্ছি।
কোন সোজা বলো? এই তো মা এই কই মাছটা এক্ষুনি দিল। একই সাইজের কই দুটো হলো, বাবাও একটা ধরেছে, মাও একটা ধরেছে। ওদিকে একটা আছে ওই সাইজের, আর এই একটা, আর জালে তো আছে। পাকা কই সব।
ছেড়ে দিচ্ছি মনে করি বোধ মাগুর মাছটা বলে ভর্তি করে ধরতে গেলাম, লাটা মাছ বলে আবার ছেড়ে দিচ্ছে।
কাঁকড়াটা বিশাল সাইজের।
কাঁকড়া আছে কিন্তু জল তলায় খাদ তুমি মরেও ধরতে হবে বলে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, এই চলে গেল। কত বড়?
পাঁজা ধরে রেখে এই আছে এখন, এই আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বালতি নেই, এই তো ট্যাংরা মাছ একটা শোল মাছ, ধর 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 বালতি ভালো বাঁধিনি,
ধরো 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 ধরো, তুমি এদিকে এসো না, এ চলে যাবে কিন্তু, চলে যাবে।
দাঁড়া
ট্যাংরাটাও সেই সাইজের। তুমি এইদিকে এসো। শোল মাছটা,
দাঁড়া ভালো করে বাঁধিনি, দেখি কোন যাবে দেশ দেখ একটুক্ষণ ছাড়িয়ে নি। হ্যাঁ এই ট্যাংরাটা
শোল মাছ বেঁধে গেছে, যদিও খুব বেশি বড় না, তাহলেও একেবারে ছোট না।
সাইজই বাজছে।
তা জালের সাইজটাও দেখতে হবে। দাও, আগের সাইজের মতো প্রায়। ও যে সাইজ কি সব হয়ে গেছে, খাওয়ার মাছ হয়ে গেছে। খাওয়ার মাছ
তুমি এবার আবার একটা মাঝখানে ফোন মারো তো দেখি।
কি
বড় শোল মাছের পিঠের তারা পা তুলে দিলাম, তো এখানে তো জালে বাঁধি
এখন বড় শোল মাছ ধরা যাবে না, আর একটু জল না করবে।
একটু জল না
ও বেশি ধরে কি হবে, খাওয়ার মাছ হয়ে গেছে।
হয়ে না এইবার উঠবো
না না, বেশি
একদিনে বেশি ধরে লাভ নেই,
না।
না না বাড়ি পুকুর একসঙ্গে বেশি ধরবো।
বাঁধা জায়গার মাছ। সুস্মিতা, মাছ দেখে অবাক হয়ে যাবে,
কি পেয়েছো মা?
বলা যাবে না, সচক্ষে দেখতে হবে।
কোথায় রেখেছো?
এই এখানে নিয়ে যাচ্ছি, তোমার আর আসতে হবে না এখানে।
আমি আর অত গিয়েও পাচ্ছি না, আমি এখানে বসবো।
জাল এখানে পাচ্ছি লাটা,
কি মাছ ওগুলো মা? তো লাটা মাছ ধরে লাভ নেই।
এই যে লাটা মাছটা বাদ দিয়ে দেবে।
আজকের কিভাবে মাছ ধরা হলো?
জালে হাতে হাতে হাত চাপা করে দুজন দুটো পেল্লাই সাইজের কই পেয়েছে, আর জালে দুটো পেল্লাই সাইজের ট্যাংরা আর একটা শোল।
তাহলে কম্পিটিশনে ওই দুজনই
ও ইকুয়াল ইকুয়াল।
তাড়াতাড়ি দেখি ও বেরিয়ে গেছে।
ও বেরিয়ে গেছে, বুড়বুড় করে বেরিয়ে গেছে।
থাকে। মাছ ওই মাথার থেকে এনেছে, এবার আমি দেখবো।
মাছ দেখো, দেখতে পাচ্ছ মাছ?
ওরে বাবা, এইগুলো দেশি ট্যাংরা?
তো দেশি না তো বিদেশি ট্যাংরা কোথায় পাবে তুমি?
কি সাইজেরও?
পেল্লাই সাইজের ট্যাংরা কই সবই।
তা আর কটা হবে না আমার ট্যাংরা মাছ?
হাত দরকার নেই,
পুঁটি মাছ, পুঁটি মাছ।
হাত ধরতে হবে না, ছেড়ে দাও।
বড় দিলাম গাল
শোল বড়,
বড় ফলিয়ে নে মাথার পাতুল দিচ্ছে জালে বাজে।
ওখানে একটা কি বড় লাটা মাছ বেঁধেছে।
হ্যাঁ
ও জাল তুলে দাও, এধারে ছোট জালটাও তুলে দাও। এখানেও একটা বড় কই আছে, একটা ফলুই আছে। ও একবার জাল তুলে নে ওই বাড়ির দিকে চলো।
জাল তুলতিস, এ
এখানে কিন্তু জাল ছাড়ানো যাবে না, একটু
ও মাছ যা হয়েছে
জাল ওই মাথায় নে কি
পরে,
হয়ে গেছে তো।
করবো,
কিছু করার নেই, একটু পরে গেস্ট আসবে। এখানে তোমার এই ডাইনিং এ নোংরা করলে কেমন এটা?
ডাইনি নিয়ে যাবো খেতে।
তাহলে কোথায়?
এইখানে রেখে তুমি জালটা গুছিয়ে না, নতুন জাল।
নাও নাও।
এই যে একটা সাইজই সব কই,
কি মাছ পড়ে আবার?
আবার কই মাছ
আবার আবার দুটো কই দেখো, দুটোই সাইজের,
এক সাইজের কই সব। এইটা এটা দেখ,
মানে চারখানা হলো একই সাইজের। এই একটা দেখো, পেলাই সাইজের কই।
তবে বাবা সেদিন যে কই ধরেছিল সেই কই
হ্যাঁ সেই কই, সেই কই সব, হ্যাঁ সেই কই সাইজ আছে, চারখানা সব একই সাইজের।
বাবার হাতের মধ্যে তো আমি বুঝতে পারছি না। হ্যাঁ তো যথেষ্ট বড়।
ছাড়াই তুমি এখানে দেখতে পাচ্ছ এই কইটা দেখো তো।
হ্যাঁ ওরে বাবা, আবার মোটা একখান শোল ইয়ে বেঁধেছে, মোটা লাফা পুরো শোলের সাইজ।
হ্যাঁ লাটা আছে, লাটা, এই যে লাটা মাছ বেঁধেছে পুরো শোল মাছের মতো।
আসছে না
এই যে।
রাখো। আর একটা বেঁধেছে তো,
ওটা কোন জায়গায় ছিল
এই
এটা এই জালের মধ্যে লুকিয়ে ছিল।
দেখতে পাইনি।
এ অনেক কই হয়ে গেছে।
মুরগিগুলোর কটা ভাত দিয়ে আসি। ধরো
এ মুরগি বাইরে বেরিয়ে গেল কি করে?
যাবে না মুরগি বাইরে বেরিয়ে গেলে এইখান থেকে কাঠ বের করেছে আর ইট দেওয়া হয়নি ওই জন্য। মুরগি আবার কিভাবে ঢুকবে দেখবা।
হুম।
এই জাল রেখে দিলি পরে ছাড়ান যাবেন তো।
প্রচুর কই হয়ে গেছে তো, সাইজের কই।
বড় একখান পাক্কা শৈল পাতলায় পুরল।
ওই মাছটা ছেড়ে দেয় পুকুরে। হুম।
হ্যাঁ
হ্যাঁ বুঝতে পেরেছি।
পারবে না।
কি ব্যাপার এত তাড়াতাড়ি চলে আসছো?
বাবা বাজারে গেল, পাঠিয়ে দিল একেবারে বলছিল।
বাবা বললো বাড়ি চলে যাও।
হ্যাঁ।
তাহলে আবার চান টান করো নাকি?
হ্যাঁ, চান করবো।
এসে গেছে এক্ষুনি, এক্ষুনি।
হ্যাঁ, তা কতক্ষণ?
দাদা এসে বসে আছে বাড়ির দিকে, সৌরভ ডাকছে তা আসছে না, ওখানেই বসে আছে।
কমল কখন এসছিস?
হ্যাঁ, একটু আগে আসলাম, এসে শুনলাম সৌরভ বললো বাবা বাজারে গেছে।
তো ওইখানে দাঁড়িয়ে আছে। কত কিছু এসছে বাজার থেকে।
সৌরভ বলছিল যে বাড়ির ভিতরে আসো, না ঠিক আছে।
ঠিক আছে, ঠিক। ওর মধ্যে কি?
এই ঠিক আছে, এর মধ্যে আছে অনেক কিছু।
ও আচ্ছা, তুমি তো সে ব্যাগ নিয়ে যাওনি।
ধরো এটা ধরো। ব্যাগ কি হবে, এত বড় গাড়িতে এতটা জায়গা?
তবে
সব রুমে স্প্রে, জল, চাল, অনেক কিছু এসছে।
পারবি? হ্যাঁ।
বাবা 25 কিলো চাল পারবে না। বাবা মাছ পাওয়ার গল্প করছে,
এই সাইজ দা, এই সাইজ,
দাদার সঙ্গে মাছ পাওয়ার গল্পটা করে দিচ্ছে।
এই সাইজ
ও জল ওই মাথায় নিয়ে যাবে।
মাছ টাছ ধরা হয়ে গেছে। এবার চান্দান কুড়িয়ে উঠেছি, রান্নার দিকে যাব। পাগল বাজারের তাই এসে। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।